Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আমি স্বপ্না সকাল সকাল চলে এসেছি আজকে প্রতিদিনকার মতন রান্নাঘরে রান্না করতে। তো আজকে চমক রান্না, চমক ভিডিও। তো আজকে দোসরা বৈশাখ, সবাইকে জানাই শুভেচ্ছা, সবাই ভালো থেকো, শুভ সকাল। তো আমি সকাল সকাল চিকেন নিয়ে হাজির হয়ে গেছি, চিকেন রান্না হবে। কালকে যেহেতু পয়লা বৈশাখ আছে, কালকে নিরামিষ খেয়েছি, আর পয়লা বৈশাখের দিনে ঠাকুরের মন্দিরে গেছি ঘুরতে, সেই জন্য ঘরে কোনো আমিষ হয়নি। আজকে তিন চার দিনের বেশি হয়ে যাচ্ছে আমাদের ঘরে নিরামিষ চলছে কিন্তু। তো ভাবলাম ছেলেপেলের ঘর একটুখানি আমিষ না হলে হয় না। তো ফ্রিজে মাছ আছে, মাছটা আজকে আর করলাম না, আরেকদিন করবো। আর আজকে সকাল সকাল একটু চিকেন নিয়ে বসে গেছি আমি রান্না করতে। তো চলো কীভাবে রান্না করছি একটু দেখো। তো এদিকে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এই যে মশলা দিয়ে এখন মশলাটা কষাচ্ছি। এই মশলাটা ভালো করে কষিয়ে তারপরে এই যে আলু আর চিকেন দিয়ে দেবো। এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, আর এদিকে আলুটা কেটে রেখেছি। আলুটা কিন্তু কাঁচা আলু দেবো। এই কাঁচা আলু দিয়ে মাংস কিন্তু দারুণ লাগে, ভেজেও কিন্তু একটা স্বাদ, এরও কিন্তু এক একরকম স্বাদ, দুটোই ভালো লাগে। আমার কাছে এটা বেশি ভালো লাগে, ওই জন্য কাঁচা আলু দেবো। মাংসর সাথে আলু একবারে দিয়ে কষাবো। তো চলো দেখতে থাকো। লাল লাল ঝাল ঝালের চিকেনের পাতলা ঝোল। তো সবে কষাকষি চলছে, ঝোলটা একটু পরে দেবো কষানো হয়ে গেলে। কষানো এখনও হয়নি। উফ কি দারুণ লাগছে, সেই সেন্ট বেরিয়ে গেছে। আবার একটু ঢেকে দিই। তো বন্ধুরা দেখো চিকেনের পাতলা ঝোল প্রায় হয়ে এসছে। এখন এটা আমি নামাবো একটু গরম মশলা দিয়ে। এই যে গরম মশলা, এই গরম মশলা দিয়ে নামাবো। আর সুন্দর হয়েছে কিন্তু ঝোলটা। লবণ চেক করেছি, সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম। তো এই পর্যায়ে হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো। আর আমার গলাটা না ঠান্ডা লেগেছে, বসে গেছে। কালকে এত ফ্রিজের জল খাওয়া পড়েছে গরমের জন্য, গলাটা ধরে নিয়েছে, খুসখুসনি কাশি হচ্ছে, গলা ব্যথা। এখন এটা গলা ট্রিটমেন্ট করতে হবে। তো আগে রান্নাটা হয়ে যাক, তারপরে দেখছি গলা ট্রিটমেন্ট। তো ফাইনালি এদিকে রান্না বান্না কমপ্লিট। এই যে চিকেনের পাতলা ঝোল, লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল, আর এদিকে আছে কালকের পাঁচ মেশালে একটু তরকারি, সেটা আবার একটু গরম করলাম। তো এই দুই ভাগেই হয়ে যাবে। আর হাঁড়িতে আছে গরম গরম ধোয়াটা ভাত। তো এই ছিল আজকে রান্নাবান্নার মেনু। এবার চলো, সারাদিন দৌড়ানো দাপড়ানো অনেক কাজ পড়ে আছে, সেগুলো সারতে লাগে। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
বেশ একটু পরে আসলাম। এখন গুড আফটারনুন। সমস্ত কাজ সারতে সারতে একটু লেট, এখন বাজে পৌনে একটা। তো এতক্ষণ পরেই আসলাম। আর আমার গলার অবস্থা বেশি ভালো না। কালকে ঘুরতে গিয়ে ঠান্ডা মান্ডা খেয়ে, ফুচকা টুচকা খেয়ে এত গলাটা আমার ধরে নিয়েছে, ভাবতেই পারিনি। ভেবেছিলাম গরমে মনে হয় অসুবিধা হবে না, কিন্তু না, ধরে নিয়েছি চট করে। সেই জন্য কথা বলতে গেলেও আমার অসুবিধা হচ্ছে, কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে, আমার জোর করে প্রেশার দিয়ে গলায় বলতে হচ্ছে।
তো এই যে বিছনা বিছনা সমস্তটাই তোলা হয়ে গেছে, গ্যাস ট্যাস বাসন সমস্তটাই পরিষ্কার করে ঘর দোর মুছে কাচলাম এক গাদা। লবণ গরম জলে গলা ওয়াশ করতে হবে, নাহলে গলা ছাড়বে না। উলু দিতে পারছি না, শঙ্খ বাজাতে পারছি না, কী অবস্থা। তাই যাই হোক, কেচে ধুয়ে মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এই পুজো দিলাম, মাথা আঁচড়ালাম, সিঁদুর পরলাম, এই অবধি কাজ গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদের আগে পুজো দিয়ে এটা দেখাই, তারপরে সমস্ত কাজই দেখাচ্ছি। এই যে দেখতে পেলে পুজো দেওয়া হয়ে গেছে। এখন চলো একটু রান্নাঘরের দিকে নিয়ে যাই। গা হাত পা এত ব্যথা বিষ বন্ধুরা, কি বলবো। তো এইদিকে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে একেবারে ঢেকে রেখেছি। এই যে বাসন হয়েছে এতগুলো, বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। গলা শুনতে পাচ্ছ যে কীরকম অবস্থা। যাক এখন একটু রেস্ট নেওয়া যাক। আর প্রচণ্ড মেঘ করেছে আর গুড়ুম গুড়ুম করে ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চারিদিকে কাঠ পাতা ছড়ানো, ভিজে গেলে কিছু করার নেই, ঢাকার কিছু নেই। এত ছাদে রয়েছে, নিচে রয়েছে, উনুনটা একটু ঢাকবো। তো চলো একটু পরে আসছি, দেখি কি ওয়েদার হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র সন্ধে দিলাম, দিয়ে তারপরে টুকটাক একটু কাজ ছিল সেগুলো সেরে সুরে এসে এই বসলাম। টুকটাক কাজগুলো কি, বোতলে জল ভরলাম, জামা কাপড় ছিল সেগুলো গুছালাম। তারপরে ওই পদ্ম ফুল গাছ আছে, পদ্ম ফুল গাছে সাদা সাদা একরকম পোকা হয়, গাছগুলো মেরে ফেলে দেয়। তো সেই শ্যাম্পু, তোমাদের একটা ভালো টোটকাও শিখিয়ে দিই এই সাথে। কারোর বাড়ি যদি পদ্ম ফুল গাছ থাকে এই সিজনটায় না ওই গাছে পোকা হয়, তো ওই সব পোকাটা গাছে লাগলে গাছটা যাবে মরে। সেই জন্য তোমাদের একটা টোটকা শিখিয়ে দিই, এটা করবে দেখবে সবার বাড়ির গাছ বেঁচে থাকবে। তো সে টোটকাটা কি বলি একটু, শ্যাম্পুর জল করবে, ওই যে স্প্রে করার একরকম মেশিন পাওয়া যায় কিনতে, সেইটা যদি কারোর বাড়ি নাও থাকে তো কলিং, কলিং দিয়ে যে সমস্ত কাজ টাজগুলো পরিষ্কার করা হয় না, ওই যে কলিংয়ের যে শিশিটা, খালি শিশিটা, ওইটার মধ্যে শ্যাম্পুর এক পাতা শ্যাম্পু আর ওই এক কোটো জল নেবে। দেখিয়ে দেবো তোমাদের জিনিসটা কীরকম। তো ওই কলিংয়ের শিশির মধ্যে জল নিয়ে শ্যাম্পু এক পাতা গুলে এরভাবে যেমন কাছে স্প্রে করো ওরমভাবে স্প্রে করবে গাছটায়, একদম আগার থেকে নিচ অবধি। আর পোকা যেখানে যেখানে আছে পোকার গায়ে গায়ে স্প্রে করবে, দেখবে সেই পদ্ম গাছের পোকাগুলো মরে যাবে, গাছটা বেঁচে যাবে। তা আমিও সন্ধে টন্ধে দিয়ে সেটা করলাম।
গলার গলার টোটকা করবো এখন, টোটকাতেই চলি আমি। তো গাছের স্প্রে করে আসলাম, গাছের টোটকা করে আসলাম, এসে এবার এই যে শাড়ি টাড়িগুলো নিয়ে বসেছি। এই শাড়ির এই যে কোমর টোমর দিকে না একটু সেলাই করতে হবে, এই যে মানে সুতো উঠে উঠে যাচ্ছে, এই যে সুতোগুলো উঠে উঠে যাচ্ছে। তো এইগুলো এখন সেলাই করব। তো এই শাড়িগুলো দোকানে দিতে গেলে একটা শাড়ি পঞ্চাশ টাকা করে নেবে, দুটো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম করে নেবে, দুটো শাড়ি একশো দশ টাকা একশো টাকা তো পড়বেই। তো কোথায় পাবো টাকা, গায়ে লাগে না টাকা। একটা শাড়ির পিছনে পঞ্চাশ টাকা করে দেবো। তো সেই জন্য আর দোকানে দিলাম না, নিজে হাতেই হেম সেলাই করে নিচ্ছি। কয়দিনেই বা পরবো একটা শাড়ি, সেই জন্য ওইটা হাতেই করে নিচ্ছি। তো এই শাড়ি দুটো করে ধুয়ে তারপরে যাবো একটু লবণ গরম জল করতে, করে গলাটা একটু ওয়াশ করব। খুব গলাটা কষে ধরছে আর ব্যথা হয়েছে গলাটা, জ্বর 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 ভাব লাগছে। তো ওইটা করব। সারাদিন ইচ্ছাই করলো না, এত গা হাত পা ব্যথা বিষ, ইচ্ছাই করলো না সারাদিন কিছুই করতে, ওই জন্য কিচ্ছু করতে পারিনি। মানে ওইগুলো মানে টোটকা, শরীরের প্রতি যে কোনো খেয়াল নেবো, টোটকা করবো, সেটা আর আমার কিছু করা হয়নি। তো এখন ভাবছি সেটা করবো, ওই শাড়িগুলো করে দিয়ে উঠে তারপরে গিয়ে বসবো ওটা নিয়ে। আর চলো তোমাদের কি ওই ইটা শিশিটা একটু দেখিয়ে দিই কীরকম। তো এই যে সেই কলিংয়ের শিশিটা দেখতে পাচ্ছ, এটা যদি তোমরা কেউ বাড়িতে ইউজ নাও করো, কারোর বাড়ি যদি পাও, তো লো ভাঙা কড়া ভাঙার কাছে যদিও পাও চেয়ে নেবে, এমনিই দিয়ে দেবে, কারোর কাছে চেলে এমনিই দিয়ে দেবে। তা এই যে এই যে মুখটা স্প্রের, এই যে এটা দিয়ে এরকম স্প্রে করলে গাছে সমস্ত পোকাগুলো মরে যায়। তো একবার না, মানে যতদিন পোকা না মানে দুই তিনবার দিলেই মরে যাবে মোট কথা, পোকাগুলো বেশি দেওয়াও লাগে না, দুই তিনবার দিলে মরে যাবে। দেখো আমার এর মধ্যে দেওয়া আছে, একবার দিয়েছি, ফুল শিশি করেছিলাম, ফুল শিশি জল করার পরে এই যে এই হাফ দিয়েছি, এখনও হাফ আছে, এটাতে আর একবার দুবার দিলেই আমার পোকাগুলো মরে যাবে। তো এটাই সন্ধ্যেবেলা করেছিলাম। আর এই দেখো গ্যাজে গ্যাজে জল, এই দেখো জলে কেমন গ্যাজে উঠে গেছে, শ্যাম্পুর জল ওটা, যে কোনো শ্যাম্পু। তো এই একটা ভালো টোটকা তোমাদের শিখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, এটা করবে অবশ্যই, দেখবে গাছগুলোর জীবন ফিরে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, গলাটা ওয়াশ করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে আমার জন্য একটা মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে, তাই তো? তো চলো টাটা।